মকর রাশির দৈনিক রাশিফল দশই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। মকর রাশির আজকের দিনটি কেমন কাটবে জানার জন্য ভিডিওটি পুরো দেখুন। নিজের ভুল সংশোধন করার ফলে ব্যবসায় উন্নতি ও দারুণ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। গুরুজনের শরীর নিয়ে চিন্তা থাকবে। দূরে ভ্রমণ না করাই ভালো হবে। বিশেষ কোনো কাজ করার সামাজিক মর্যাদা লাভ হতে পারে। চিকিৎসার কাজে সারা দিন ব্যস্ততা থাকবে। সন্তানের বায়না পূরণ করতে হতে পারে। কোনো ভালো খবর পেতে পারেন। বহুদিনের আশা ভঙ্গ হতে পারে। সন্তানের কোনো ভালো কাজ আপনাকে অবাক করবে। বিনিয়োগী ব্যবসায় ফল ভালো পাওয়া যাবে। সম্পদ, অর্থভাগ্য সকাল থেকে খুব ভালো যেতে পারে। পরিবার সংসারে বিবাদের আশঙ্কা রয়েছে। সম্পর্ক, বাইরের সম্পর্কের ক্ষেত্রে একটু চিন্তার কারণ রয়েছে। পেশা, জীবিকার ক্ষেত্রে প্রচুর কষ্ট করতে হতে পারে। শুভ সংখ্যা বাষট্টি, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন ইন্দ্রনীলা, শুভ রং নীল। আপনার দিনটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।